আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বরাবরের মতো একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কি রান্না করলাম? গতকালকে মুরগি রান্না করে খেয়েছি। আজকে ভাবলাম আলু ভর্তা, ডাল করি। মাছ মাংস এগুলি খেতে আর ভালো লাগে না। তো ছেলে আবার নাস্তা খাবে, ছেলের জন্য রুটি সেঁকে দিলাম। তো আলু সিদ্ধ করেছি, ডিম সিদ্ধ করেছি, ডিম দিয়ে ছেলের ভর্তা করে দেব। আর মুরগির মাংস আছে, সেটা মেয়ে খাবে। মেয়ে রুটি খেয়েছে, আমার হাজব্যান্ডও রুটি খেয়েছে। এখন ছেলে উঠছে সবার পরে, তো ছেলের রুটি সেঁকতে আছি। গরম গরম রুটি সবাই খাইতে চায়। তা আপনারা কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো ছেলেকে নাস্তা দিলাম মুরগির ঝোল আর আলু ভাজি ছিল, আলু ভাজি দিয়া।
এ আয়, নাস্তা দিছি।
আর এদিকে আমি ভর্তা করার জন্য ডিম নিয়েছি, আলু নিয়েছি, আলু খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নিয়েছি আর শুকনো মরিচ টেলে নিয়েছি। তো আমরা আবার জাল একটু কমই খাই। মোর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করব। মরিচের বোটা ছাড়িয়ে মরিচগুলি ভালোভাবে ডলে গুঁড়া করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমার হাজব্যান্ড আবার লবণ একটু কম খায়, এই জন্য কমই দিতে হয়। লবণ নিয়ে আমার সাথে ঝগড়া হয়ে যায়, আমি বলে লবণ বেশি দিই তরকারিতে, এটা নিয়ে প্রায় কথা শুনতে হয়। আসলে আমি তো ভাতের সাথে লবণ খাই না, তো তরকারির সাথে একটু বেশি দিই, তো ওনার কাছে এটা একটু কটা হয়ে যায়, তিতা হয়ে যায়। মরিচ, পেঁয়াজ, লবণ একসাথে ভালো করে মিক্স করে নিলাম। আলুর ভর্তা আমার কাছে এভাবেই ভালো লাগে। আবার আলুর ভর্তা আবার পেঁয়াজ ভেজেও বেরেস্তার মতো করে আলু ভর্তা বানানো যায়, সেটা বানাইলে আর নষ্ট হয় না, ভর্তা থাকলে পরেও খাওয়া যায়। তো আলুগুলি ম্যাশ করে নিলাম হাত দিয়ে।
ভর্তা তো সবাই তৈরি করতে পারে। তো ভর্তার রেসিপি খালি মাছ মাংসের রান্না করলেই দেখাই আপনাদেরকে, মাঝে মাঝে ভর্তা ডালও খাই, এই রেসিপি আর দেখাই না। এই জন্য আজকে আলুর ভর্তা বানানো দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখবেন, আর যার ভালো না লাগে সেই স্কিপ করবেন। আর আমার প্রতি ভালোবাসা থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। আপনারা পাশে আছেন বলেই তো দূরে আসতে পেরেছি। আপনারা ভিডিও দেখতে দেখতে ভিডিও ভাইরাল করে দিবেন। তো ভর্তা বানানো হয়ে গেছে, সাথে সরিষার তেল দিয়ে দিয়েছি, কাঁচা সরিষার তেল। ভাবছিলাম মাছ রান্না করব, পরে আবার মাছের ইয়া বাদ দিয়া যে মাছ ভিজামু কতক্ষণ, আবার ছুটবো, তো ছেলে মেয়ে তো মাছ খাইতে চায় না, পরে ভর্তাই বানাইলাম, আলুর ভর্তা করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ছেলে মেয়েদের জন্য মুরগির তরকারি আছে, ছেলের জন্য ডিম সিদ্ধ করছি, ভর্তা করে দিব খাওয়ার সময়, আগে করলাম না।
হুম।
তো আমার হাজব্যান্ড আবার আমার রান্না তেড়ে দেখে একটু শুয়ে রেস্ট নিল, পরে উঠে এখন বললো যে ভাত দাও, তো ওনাকে ভাত দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতে রাখেন, এটা না করেন না, মানে আপনি আহ, বলেন যে ওনারা একটু বুঝুক, বুঝবে একটু, মানে হাইটের কথা কইবেন না,
উনি আবার আলু ভর্তা ডাল ভাতই খায় অল্প দুগা, ভর্তা ডাল হলে চলে। আর রোজার মাস তো মাছ খাইছি, মাংস খাইছি, গরুর মাংস অনেক খাইছি।
ঠিক আছে? মানে আপনি অন্য সাইডে দেখেন, দেখে যদি না লাস্টে তো মনে করেন যদি না পাই তাহলে তো এটাই মনে করেন যে একটা কিছু করতে হইব, তাই না? হ্যালো।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন।